প্রিয় দর্শক, এখানে এই ভিডিওতে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার কালীতলা যমুনার ঘাটে। এখানে যে বিশাল বিস্তৃত নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যমুনা নদী। বগুড়া জেলার সারিয়াকান্দি এবং ধুনট এই দুইটি উপজেলার পাশ দিয়ে চলে গেছে যমুনা নদী। সেখান দিয়ে কাজীপুর হয়ে সিরাজগঞ্জ হয়ে যমুনা সেতু থেকে যে নদীটি হয়েছে এবং এই পাশে এই নদী স্পর্শ করেছে গাইবান্ধা জেলার অংশকে, অর্থাৎ উত্তর থেকে নদীটি নেমে এসে বগুড়ার ভিতর দিয়ে সিরাজগঞ্জ দিয়ে এটি প্রবাহিত হয়ে চলে গেছে। এবং এই ঘাটের নাম হচ্ছে কালিতলা ঘাট। এবং সারিয়াকান্দি উপজেলায় তিনটি ঘাট যমুনার ঘাট হিসেবে বেশি পরিচিত। একটি হচ্ছে দেবডাঙ্গা ঘাট, একটি প্রেম যমুনার ঘাট, আর একটা হচ্ছে কালীতলা ঘাট। তবে সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে বেশি দর্শনার্থী এই কালীতলা ঘাটেই আসে। সাধারণত ঈদের ভিতরে এখানে পা ফেলার জায়গা থাকে না। এখন যে চিত্রটি দেখছেন এটা ঈদের পরবর্তী সময়কার চিত্র, এজন্য এখানে দাঁড়ানোর সুযোগ পর্যন্ত পাওয়া যাচ্ছে না, এতটা কোলাহল, এতটা দর্শনার্থীদের আগমন ঘটেছে। এবং বগুড়া শহর থেকে সারিয়াকান্দির দূরত্ব প্রায় 22-25 কিলোমিটারের মতো, অর্থাৎ অন এভারেজ 25 কিলোমিটারের মতো। এই জন্য খুব বেশি সময় এখানে লাগে না, এক ঘন্টাতেই বগুড়া থেকে সারিয়াকান্দি আসা যায়। এই জন্য শহর থেকে অনেক মানুষ একটু প্রকৃতির খোঁজে শহরের কোলাহল থেকে বাঁচতে নদীর কিনারায় এখানে সৌন্দর্য পিপাসুরা ভিড় করে। এখানে দেখছেন অনেক মানুষ এসেছে, আশেপাশে সব অস্থায়ী দোকান, বিভিন্ন স্ন্যাক্স জাতীয় খাবার, হালকা খাবার টাবার এখানে কিনে পাওয়া যায়। এবং এখানে নৌকা থাকে, আপনারা ইচ্ছা করলে এখানে নৌকাতে উঠে ঘুরে দেখতে পারবেন। এবং এখানে এই ঘাটে রুটের নৌকা পাওয়া যায়, অর্থাৎ নৌকা দিয়ে এখান দিয়ে ওই সারিয়াকান্দির বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন গ্রামে, চরের ভিতরে যাওয়া যায়। এছাড়া এখান থেকে জামালপুরেরও যাওয়ার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ চর পেরিয়ে এই যমুনা নদীর ওপারেই, এই পারে বগুড়া সারিয়াকান্দি, ওই পারে গেলেই জামালপুর জেলার অংশবিশেষ পাওয়া যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে ভিড় করেছে এবং সাধারণত বিকেলের দিকে এখানে বেশি মানুষ ভিড় করে। এছাড়া সপ্তাহের যে ছুটির দিনগুলো, সাধারণত শুক্রবার, শনিবার, বিশেষ করে শুক্রবারে এখানে বিকেলের পরে, দুপুরের পরে অনেক মানুষের এখানে আগমন পরিলক্ষিত হয়।